Squadron leader Asim Jawad ছিল বাংলাদেশ এয়ারফোর্সের বিমান ইয়াক ওয়ান থার্টি জেটের ট্রেনার Pilot, যেটা নয় মে বৃহস্পতিবার চট্টগ্রামের পতেঙ্গায় বিধ্বস্ত হয়। পরে তাকে সেটা বিধ্বস্ত হয় সাড়ে সকাল সাড়ে দশটার দিকে। পরে তাকে বিএনএস ঈশা খান হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে সাড়ে বারোটার দিকে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। আমরা এখন এই স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের কিছু জানা অজানা দিক সম্পর্কে জানার চেষ্টা করব। এই অসীম জাওয়াদের বাড়ি মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার গোপালপুর গ্রামে। তার মায়ের নাম হচ্ছে নীলুফা আক্তার খানম এবং তার বাবার নাম হচ্ছে আমানুল্লাহ। তার মা ছিল একজন টিচার, রিটায়ার্ড প্রাপ্ত টিচার, যিনি সাভার ক্যান্টনমেন্টে শিক্ষকতা করেছেন, এবং তার বাবা ছিল একজন চিকিৎসক। এবং তার যে বড় চাচা তিনি হচ্ছেন, তার নাম হচ্ছে সুরজ খান, তিনি ছিলেন একজন পেশায় সাংবাদিক। স্কোয়াড্রন লিডার অসীম জাওয়াদের একটা ছয় বছরের একটা মেয়ে এবং একটা ছয় মাসের একটা ছেলে আছে এবং তার স্ত্রীর নাম রিফাত অন্তরা। তারা সকলে চট্টগ্রামের পতেঙ্গায় থাকতো। তিনি দুই হাজার আট সালে বাংলাদেশ বিমান বাহিনীর একাডেমিতে যোগদান করেন এবং পরে দুই হাজার এগারো সালে তাকে বিমান বাহিনীতে কর্মকর্তা হিসেবে কমিশন লাভ করেন। যে বিমানটা বিধ্বস্ত হয়েছে, এই বিমানটা একটু সম্পর্কে একটু খোঁজখবর নিয়ে যেটা জানলাম সেটা হলো এটা রাশিয়ার ইরকুট কর্পোরেশন নামে একটা কোম্পানি আছে। এই কোম্পানির দ্বারা নির্মিত এই যে এটা ইয়াকোলেভ ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি হলো একটা সাবসনিক দুই সিটের একটা উন্নত জেট প্রশিক্ষক, যেটা একটা হালকা যুদ্ধ বিমানও বটে। উনিশশো একানব্বই সালে এর বিকাশ শুরু হয় এবং পরে মানে চাহিদা ভালো থাকায় এই যে ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি পঁচিশ এপ্রিল উনিশশো ছিয়ানব্বই সালে এটার ফ্লাইট করা হয়, উদ্বোধনী ফ্লাইট নিয়েছিল এটা। তারপরে এই যে যে বিমানটা ইয়াক ওয়ান হান্ড্রেড থার্টি, এটা বাংলাদেশে প্রথম আনা হয় দুই হাজার পনেরো সালের দিকে।